আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি। চাঁদপুরের ইলিশ বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী এবং সুপরিচিত মাছ হিসেবে বিবেচিত। পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত চাঁদপুর জেলা ইলিশের জন্য বিশেষভাবে বিখ্যাত। ইলিশ মাছ তার অনন্য স্বাদ, সুবাস এবং পুষ্টিগুণের জন্য সারা দেশব্যাপী প্রশংসিত। এই মাছ শুধুমাত্র চাঁদপুরের মানুষের দৈনন্দিন জীবনের অংশ নয়, এটি বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। আজ আপনাদেরকে ইলিশ মাছ ধরা দেখাবো। প্রথমেই গিয়েছিলাম চাঁদপুরের মোহনায়। মোহনায় গিয়ে একটি নৌকা রিজার্ভ করেছিলাম। সেই নৌকা দিয়েই দেখতে গিয়েছিলাম জেলেরা কিভাবে ইলিশ মাছ ধরে। দর্শক দেখতে থাকুন, এইমাত্র আমাদের যাত্রা শুরু হলো। গভীর নদীতে গেলে এইরকম ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে যে যার যার মতো ইলিশ মাছ ধরছে। আপনারা যে নৌকাটি দেখতে পাচ্ছেন সেখানে আমি এখন উঠে যাব। আমি যেদিন গিয়েছিলাম প্রচুর রৌদ্র ছিল। রোদে মাছ ধরা সত্যি অনেক কষ্টকর।
মাছ ধরতে ধরতে একজন জেলের সাথে কথা হয়, উনি ওনার কষ্টের কথা জানালেন।
কত বছর ধরে ইলিশ মাছ ধরেন?
আমি তো ধরি প্রায় এই দশ বছর ধরে।
আপনার বয়স কত?
আমার বয়স প্রায় এই আঠারো।
তো এই আট বছর বয়স থেকে মাছ ধরেন?
জি।
কত সকালে কখন আসেন?
সকালে আসি আপনার পাঁচটার দিকে, আর বাড়িতে যাই ধরেন গিয়া এই চারটার দিকে।
কত টাকার মাছ পান?
এই কোনো দিন পাই হাজার তিনেক, কোনো দিন দুই হাজার, কোনো দিন এক হাজার, এই মিলেই।
আজকে কয়টা ইলিশ পাইছেন?
আজকে তো পাইছি প্রায় তিন আলি।
মানে বারোটা পাইছেন।
জি।
আর কতক্ষণ মারবেন?
জি, এই তিনটা পর্যন্ত থাকুন, তারপরে বাজার চলে যান।
তারপরে এগুলো বাজারে বিক্রি করবেন?
জি।
মাছ ধরতে কেমন লাগে?
আগে ভালো লাগতো, এখন ভালো লাগে না।
কষ্ট?
জি, মাছ টাছ কম, রোদ বেশি, এই জন্য।
সদ্য ধরা ইলিশ দেখতেই আসলেই অনেক চমৎকার লাগছে। যে তিনটি মাছ দেখতে পাচ্ছেন এগুলোই মূলত আমি কিনেছিলাম। এইবার আরেকটি নৌকায় ওঠার পালা।
পঞ্চাশ ষাট বছর ধরে জেলে ভাই, আমাকে তো সয় সম্পত্তি নাই, আমরা জেলের কাম করি, কোনো রকম ভালো বাচ্চা লয়ে খাই, কোনো ফলানে লেখাপড়া করাই, এরপরে এই আছি কোনো রকম চলে ফিরে আল্লাহ রাখলে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কি মাছ মারেন?
এই যে ইলিশ মাছ মারি, আবার পোয়া মাছও সিজন হলে পোয়া মাছ মারি, এই আমাকে ইলিশ মাছই বেশি মারি। ইলিশ মাছ পোয়া মাছের সিজন হিসেবে বোধ হয় এক মাস, ওই সময় আমরা পোয়া মাছ মারি।
কেমন লাগে মাছ মারতে?
মাছ আমরা কাম শিখছি, এটা ভালো লাগলে ভালো, না খারাপ লাগলে ভালো।
এটা কি কষ্ট?
কষ্ট তো হইবে, রোদ রোদ আছে, বৃষ্টি আছে, তুফান আছে, হেভি কষ্ট।
আমি যে সময়টায় গিয়েছিলাম নিষেধাজ্ঞা শেষ হওয়ার পরের সপ্তাহে, গিয়ে দেখলাম ইলিশ মাছ এখনও খুব একটা বেশি বড় হয়নি। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এই ছোট ছোট ইলিশ মাছের ভিতরেও ডিম ছিল। বলতে বলতেই এখানে একটি বড় আকারে ইলিশ মাছ পাওয়া গেছে।
এ ভাই ওটা বের করেন দেখে দেখি। না, তাজা আছে মনে হয়।
এইবার আমরা আরেকটি নতুন বোটে উঠেছি। প্রায় প্রত্যেক জেলেই জানালেন ইলিশ মাছ ধরা খুব কম পড়ছে। ইলিশ মাছ পানি থেকে ওঠানোর পর বেশিক্ষণ তাজা থাকে না, দু চারটা লাফ দেওয়ার পর এমনিতেই মরে যায়। অর্থাৎ জেলেরা জানালেন সূর্যের আলো চোখে পড়ার সাথে সাথেই ইলিশ মাছ মারা যায়।
ইলিশ মাছ ধরা দেখা শেষে ঘাটে ফিরলাম। ঘাটে ফিরে প্রথমেই গেলাম বড় মাছ বাজারের দিকে। গিয়ে একটি জিনিস দেখে অবাক হলাম। বড় বড় ইলিশ মাছকে কেটে কেটে নোনা ইলিশ বানানো হচ্ছে এবং এইসব বড় বড় ইলিশ মাছ থেকে ডিম সংগ্রহ করে একটি বাটিতে রাখা হচ্ছে। স্তূপ করে রাখা হয়েছে নোনা ইলিশ বানানোর জন্য। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো লবণ দিয়ে মেখে নোনা ইলিশ তৈরির কাজ শেষ হয়েছে। ঘুরতে ঘুরতে বড় মাছ বাজারের দিকে প্রবেশ করি। গিয়ে দেখলাম অনেক বড় বড় ইলিশ। চাঁদপুরের বাহির থেকেও ইলিশ আসে, এটি জনৈক এক ব্যক্তি বললেন। বাজার ঘুরে যেটা মনে হলো, ইলিশের দাম অত্যন্ত বেশি, যেটি চাঁদপুরের বাহিরে যে কোনো বাজারে কেজিতে তিন চারশো টাকা কমে পাওয়া যায়। আপনাদের প্রতি আমার উপদেশ থাকবে, আপনারা চাঁদপুরে যাবেন, ঘুরবেন, কিন্তু ইলিশ কিনবেন আপনাদের লোকাল বাজার থেকে। তিন নদীর মোহনা খ্যাত ঐতিহ্যবাহী চাঁদপুর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।